নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজ বানাচ্ছি মাগুর মাছের ঝোল। কেমনভাবে বানাচ্ছি পুরো ভিডিওটি সব করে দেখবেন, আশা করি ভালো লাগবে। মাগুর মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি, এতে লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আর দেবো কাঁচা সরষের তেল। ভালো করে মাছগুলো মাখিয়ে নেব লবণ, হলুদ আর তেল। মাছ ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এর মধ্যে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো একবার উল্টে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে, তেজপাতা। ওর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো লবণ, পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে আদা, রসুন, গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা বেটে রেখেছি, ওটাই দেবো, আর কোনো মশলা দেবো না। ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। ভালোভাবে মশলা ভাজানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো জল।
ঝোল ভালোভাবে ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাগুর মাছ। এরপর এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এরপর গ্যাসটা অফ করে দেব। থালা ঢাকা দিয়ে 2 মিনিটের মতো রেখে দেবো। মাগুর মাছের পাতলা ঝোল একটি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, আর মাগুর মাছের এই রেসিপিটি কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা।